আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে হচ্ছে ইন্ডিয়ান একটা স্পিকার, বিএম কোম্পানির bass speaker. তো এই bass স্পিকারটা নিয়ে কথা বলবো, এটা কত টাকা প্রাইস এবং এটার কোয়ালিটি কিরকম, এটা আপনারা কিভাবে নিতে পারবেন আমাদের থেকে, সব বিষয় নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকছে। তো এখনো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো দেখা হচ্ছে গাইস ভিডিওতে, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys, দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকার কার্টুনটা মনে হচ্ছে বাংলা বাংলা একটা কার্টুন, দেখে কিন্তু এরকম মনে হচ্ছে, কিন্তু এটা অরিজিনাল একদম ইন্ডিয়ান একটা স্পিকার। তো আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো স্পিকারটা আসলে কোয়ালিটিটা কিরকম। তো চলুন আনবক্সিং করা যাক। আসলে স্পিকারটা আশা করা যায় ভালো লাগবে আপনাদেরকে দেখে। স্পিকারটা অনেক সুন্দর একটা স্পিকার, এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার মূলত। এখানে রেখে দেই। ওয়াও, মানে একদম মানে পলির ভিতর থেকে দেখতেই খুব ভালো লাগতেছে। দেখেন স্পিকারটা আসলে ওইরকম ভাবে পলি করা। আমি কার্টুনটা একটু সরিয়ে নেই। স্পিকারটা অনেক হেভি, অনেক ওয়েটের। ওয়াও, স্পিকারটার কোয়ালিটি সম্পর্কে আসলে মানে বলার কোনো ভাষা নাই আসলে যে স্পিকারটা আসলে কিরকম। দেখতে পাচ্ছেন এটার বেজ স্পিকারের যে পেপারটা, এই পেপারটা কিন্তু খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই হার্ড কোয়ালিটির। এটা দিয়ে আপনারা বড় যে অ্যাম্পগুলো আছে, প্রফেশনাল মানের অ্যাম্পগুলো আছে, সেগুলো দিয়ে আপনারা চালাইতে পারবেন, কিংবা গ্লাস ডির যেগুলো অ্যাম্প বের হয়েছে চাইনিজ, ওইগুলো দিয়েও চালাইতে পারবেন। এগুলো অনেক সুন্দর একটা কোয়ালিটির এবং ম্যাগনেটটাও অনেক হেভি। দেখতে পাচ্ছেন এটা ম্যাগনেট প্লাস এটার যে ম্যাটেরিয়ালটা আছে, দেখতে পাচ্ছেন এই যে ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালটা অনেক হেভি। আর কয়েলের কথা কি বলবো, এদিক দিয়ে দেখা যাচ্ছে কয়েলটা, ওই দেখতে পাচ্ছেন কয়েলটা, এটা অরিজিনাল তার দিয়ে তৈরি, আসলেও আপনার তামার তার দিয়ে আসলে কয়েলটা তৈরি, দেখাই যাচ্ছে ভিতর দিয়ে দেখেন। আর অনেক বড় মোটা, অনেক মোটা একটা কয়েল। তো এটা হচ্ছে 2.5 inch voice coil, 8 inch speaker 2.5 inch voice coil মানে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছেন। আর মূলত কথা হচ্ছে ইন্ডিয়ান এই স্পিকারটার ভিতরে আসলেও ওয়ার্ড লেখা নাই। এটার যে কোয়ালিটির কথা বলবো, অসাধারণ একটা কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি, হাত কাঁপানো বেস দেবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টার্মিনাল, ভালো মানের টার্মিনাল দেওয়া আছে স্পিকারের কানেকশন করার জন্য। আর মূলত কথা স্পিকারটার ওয়েট সম্পর্কে যদি বলি, এটার ওয়েট আছে 3 থেকে 4 কেজি ওয়েট আছে স্পিকারটা, 3 থেকে 4 কেজি ওয়েট হবে। আর স্পিকারটার কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটা দিয়ে আপনারা যদি 4 ট্রানজিস্টার দিয়ে যদি আপনারা বেজের ক্ষেত্রে 4 ট্রানজিস্টার ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা হাত কাঁপানো বেস পাবেন ইনশাল্লাহ, এটা বলতে পারি। এটা হচ্ছে 8 inch speaker, 8 inch bass speaker. এটা আপনার বেজের জন্য খুবই ভালো হবে এই আর কি। আপনারা 6 ট্রানজিস্টার কিংবা আপনারা যারা আর কি হাত কাঁপানো বেস চান, 4 ট্রানজিস্টার, 6 ট্রানজিস্টার কিংবা 8 ট্রানজিস্টার দিয়ে এগুলো বেজের জন্য তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনার খুবই সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। দেখেন ভিতরের যে সাইডটা, এটা অরিজিনাল ইন্ডিয়ান স্পিকার, অরিজিনাল একদম ইন্ডিয়ান স্পিকার। এগুলো কিন্তু বাংলাদেশে ফিটিং হয় না, এটা ইন্ডিয়াতে ফিটিং হয়েছে। তো দেখেন, তো এটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম ভিডিওতে। তো এটার প্রাইজের ফিক্সড প্রাইস এটা হচ্ছে 3200 টাকা নিব, বর্তমান প্রাইস আর কি 3200 টাকা। আমাদের কাছে স্টকে আছে কিছু, তো 3200 টাকা করে ধরা যাবে। 7 দিনের জন্য 3200 টাকা থাকবে, এরপরে রেট কমতেও পারে এবং বাড়তেও পারে, তো তারপরে দেখা যাবে। তো 7 দিনের যে ব্যাকআপ, তো এর জন্য আমরা কিছু মাল স্টকে রাখা আছে, তো আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে অর্ডার দিবেন। এবং আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। বিভিন্ন ধরনের স্পিকার আমরা সেল করে থাকি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসলে অবশ্যই দেখতে পারবেন। তো যাই হোক, আমাদের দোকানে আসার যে লোকেশন, আমাদের দোকানে আসতে হলে পারে আপনাদেরকে আসতে হবে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। অনেক ভাই আসলেও বলেন যে ভাই আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics SFB তে যাব। তো যাই হোক গাইস, আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ, সামনে নিত্য নতুন ভিডিও আসবে এবং স্পিকারের ভিডিও আসবে। কিছু মাল আমরা অর্ডার দিয়েছি, তো ইনশাআল্লাহ ইতিমধ্যে আসবে। অর্ডার দিয়েছি আমরা, ইম্পোর্টের কাছে অর্ডার দিলে একটু দেরি করে, একটু লেট করে, এর জন্য কিছু আনকমন স্পিকার আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। তো গাইজ, এ বলেই বিদায় নিচ্ছি, আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।